দেবারতী রয়েছে আমাদের সঙ্গে, লেখিকা Debarati Mukhopadhyay.
আমার দুটো প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন সেটা এই দিকের মানুষদের জন্য, দু নম্বর প্রশ্ন এদিকের মানুষদের জন্য। এক নম্বর প্রশ্ন হলো,
এদিক ওদিক বলে কিছু নেই, এখানে একমাত্র আমি একা। বাদ বাকি ভোটের পরে ওনারা যে ভোটের জোটের কথা বলছেন, ভোটের পরে জোটটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নেবেন, বিজেপি দুশোর বেশি আসন পাবে।
কি বলছেন মমতা ব্যানার্জি মাছ খাবেন বলেছেন
না,
এরা তাদের
আপনাদেরকে রান্না করে।
আমার প্রথম প্রশ্নটা আমি
এদের ব্যাপার, আমি আলাদা। আমাকে
আমার প্রথম প্রশ্নটা আমি মোহাম্মদ সেলিম এবং প্রদীপ ভট্টাচার্যকেই মূলত করতে চাই, যে আমরা সবাই জানি যে সিপিএম তাদের রেজিমেন্টেড পার্টি, তাদের প্রিন্সিপাল প্রচণ্ড রিজিড, এবং তারপরেও যখন ভোটের স্বার্থে, রাজনীতির স্বার্থে যখন আপনারা জোট করেন, যখন কোয়ালিশন গভর্নমেন্ট করেন, এমন যদি কোনো সিচুয়েশন আসে যেখানে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে আপনার যেটা প্রিন্সিপাল, প্রিন্সিপাল ভার্সেস প্র্যাগম্যাটিজম, আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন? আর আরেকটা যেটা
সবাইকে রিকোয়েস্ট যে সংক্ষেপে একটা করে প্রশ্ন করবেন, তাহলে আমরা অ্যাজ মেনি অ্যাজ পসিবল নিতে পারব।
একদম একদম আর ব্রাত্যদা এবং শমীক ভট্টাচার্যকে জিজ্ঞেস করব যে রাজনীতি এখন কিন্তু আমাদের ছোটবেলায় যা ছিল একটা নিরসকাষ্ঠ বিষয়, এখন কিন্তু একটা এন্টারটেনমেন্ট হয়ে গেছে। রাজনীতি is rather a lucrative career. আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট যেরকম ইন্ডাস্ট্রি হয়, যে কোন কোম্পানি থেকে কোন কোম্পানিতে সুইচ করলে আমার অ্যাপ্রেজাল বা ইনক্রিমেন্ট বেশি হবে। তো এই ব্যাপারটা থেকে আপনাদের মনে হয় যে যুব সমাজের কাছে, আমাদের ইয়াং জেনারেশনের কাছে রাজনীতি বা পার্টির ক্রেডিবিলিটিটা নষ্ট হচ্ছে?
ধন্যবাদ দেবারতী।
Thank you.
আমি এক এদিক থেকে একজনের উত্তর নেব প্রথম প্রশ্নের, এদিক থেকে একজনের উত্তর নেব দ্বিতীয় প্রশ্নের।
প্রথম প্রশ্নের উত্তরে বলি, মত আলাদা থাকতে পারে, পথও আলাদা থাকতে পারে, লক্ষ্য যদি এক জায়গায় থাকে তো কোনো কোনো চৌরাস্তার মোড়ে দেখা হবে একসঙ্গে। দুই, কংগ্রেস এবং বামপন্থীদের মধ্যে বিরোধ প্রথম থেকে, স্বাধীনতার সময় থেকে, কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, স্বাধীনতা অঞ্চল, এটা ছিল একমত। শোনো, অহিংস পথে হবে না সহিংস পথে হবে এই নিয়ে ঝগড়া ছিল, মারামারি ছিল না, খুনোখুনি ছিল না, নীতির লড়াই ছিল, কিন্তু লক্ষ্যটা এক ছিল বলে স্বাধীনতা লড়াইয়ে আমরা একসঙ্গে হয়েছি। আর যারা স্বাধীনতা বিরোধিতা করেছে, ইংরেজি গোলামি করেছে, তারা কখনোই যুক্ত হয়নি। এটা যখন ইন্ডিয়া ব্লক তৈরি হয় তখন কেউ কেউ বলেছিল কে নেতা হবে, কেউ কেউ বলেছিল জাতীয় স্তরে ভাগ করে দাও, যে জন্য নওশাদ বললো যে আমরা থাকবো না। তো আমরা বলেছিলাম এটা নেতা ঠিক হবে না, আর এখান থেকে জাতীয় স্তরে কোনো আসন সমঝোতা হবে না, আগে কতগুলো প্রিন্সিপাল ঠিক হবে, এই শিক্ষা, স্বাস্থ্য, মূল্যবৃদ্ধি, বেকারি, এই যে দুর্নীতি, এই সব প্রশ্নে কেন্দ্রীয় সরকারের যা যা অমিশনস কমিশনস আছে, আরএসএসের যে ঘৃণ্য নোংরা রাজনীতি আছে দেশ ভাগের, মানুষকে ভাগ করার, তার বিরুদ্ধে তো আমরা ইতিমধ্যে একটা ডিক্লারেশন করেছি। তারপরে কংগ্রেস নিজের একটা ম্যানিফেস্টো করেছে, আমরা একটা ম্যানিফেস্টো করেছি, শুনে নিন,
যারা সরাসরি চিঠি লিখে ব্রিটিশের দালালি করেছে, যে জাঙ্গের চিঠি বেরিয়েছে, যারা ভারতবর্ষকে আঠেরোটা আঠাশটা
আমরা একটা ম্যানিফেস্টো করেছি,
এক সেকেন্ড, শমীক দা আসবো।
টুকরে ভাগ করে ব্রিটিশের কাছে আবেদন করেছিল তবে স্বাধীনতা দাও, তারা আরএসএস এর কথা বলবেন?
আমরা লেগেছে এই
যাদের কাজই হচ্ছে দেশকে ভাগ করা, যারা প্রথম পশ্চিমবঙ্গে কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান বলেছিল,
আরএসএস কখনো, আরএসএস এর স্বাধীনতা আন্দোলনে কোনো কন্ট্রিবিউশন নেই। শমীকবাবু আপনি অনেক পরে, আপনি আরএসএস না,
আমি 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 একটু ইন্টারফেয়ার করতে
তারা কথা বলবে দেশপ্রেমের? যাদের কাজই
একজন
পারি?
হচ্ছে জাতীয়তাবাদের বিরোধিতা, যাদের কাজই হচ্ছে বিরোধিতা।
আমি রাজনীতি ছেড়ে দেবো যদি একজন আরএসএস এর শহীদের নাম বলুন।
আঠাশটা আঠাশটা টুকরো করে ভারতবর্ষকে ভাগ করে তবে ব্রিটিশ ক্ষমতা প্রত্যান্তর করবে, তাদের কাছ থেকে দেশের কথা বলবেন, তাদের শিক্ষা নিতে হবে।
ইংরেজের হাতে জেলে গিয়েছেন, আন্দামানের জেলে একজনও আরএসএস গিয়েছে, নাম বলুন। চ্যালেঞ্জ, I challenge, আমি পার্লামেন্টে বলেছি, সবাই চুপ।
বীর সাভারকারের থেকে বড় বিপ্লবী জন্মায়নি ভারতবর্ষে।
সাভারকার ছিল, তেরো বার মুচলেখা দিয়েছিল বেরোনোর জন্য।
আমি
সে তখন আরএসএস ছিল না, পরে হয়ে
না,
আমি আমি
গেল, মুচলেখা দিয়ে।
হিন্দু মহাসভা ছিল।
আমি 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 এক মিনিট আমি এক মিনিট টাইম নেব,
যার আপনি নাম করছেন তিনি আরএসএস এর কেউ ছিলেন না, কিন্তু তার থেকে আপনার থেকে সে বড় জাতীয়তাবাদী
আপনি তাকে বীর বলেন, যে সবচেয়ে বড় কাপুরুষ, এখানে মিল নেই।
আমি এক মিনিট টাইম নেব, শুধু এক মিনিট টাইম,
ছিলেন।
আমার কথা কমপ্লিট হয়নি।
বীর সাভারকার আরএসএস এর
এক
যেই
সদস্য ছিলেন না,
এক মিনিট টাইম নেব
দাঁড়াও
নাম্বার
এক সেকেন্ড,
শুধু।
ওয়ান।
এক
আর
এক মিনিট, না
এক করে প্লিজ,
না,
আমার কথা কমপ্লিট হোক,
আমি আমাকে
আপনি বলে চলেছেন
এক এক করে আসবো।
এক মিনিট
কংগ্রেসের
প্রদীপ
টাইম দিন।
সহযোগিতা,
শমীকদা আসবো,
আমার আনসার কমপ্লিট হোক।
আপনি তো কম বিপ্লবীদের ধরানোর ইতিহাস আছে আপনাদের।
আমি যেই শিক্ষা এবং স্বাস্থ্যের কথা বলেছি উনি আরএসএস বলতে আরম্ভ করে দিলেন।
কংগ্রেসের কি বিপ্লবীদের পেছন থেকে ছুরি মারার ইতিহাস আছে,
কেন?
আসবো।
আপনি বলবেন মানবো কেন?
কোনো পজিটিভ এজেন্ডায় ওরা ভোট করতে চাইছে না।
শমীক, সেলিমদা সংক্ষেপে উত্তর নিয়ে নি,
প্রশ্ন ছিল শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে কি করবেন, মতের মিল হলে।
সংক্ষেপে
যেই শিক্ষা স্বাস্থ্য নিয়ে
সেখান থেকে আপনি আরএসএস এ চলে গেলেন।
প্লিজ, না প্লিজ সংক্ষেপে, সংক্ষেপে প্লিজ।
যেই শিক্ষা স্বাস্থ্য বলবো ওনার রাগ হয়ে যাচ্ছে, কারণ ওরা ধ্বংস করতে চাইছে। জাতীয় শিক্ষানীতির নামে বিজেপি বলেছে সরকার উনিশশো দু হাজার পঁয়ত্রিশের পরে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না সরকারি খরচায়, যাতে মানুষ শিক্ষিত
আরে আরে দু মাসের পরে তো ক্ষমতায় আসবে, দু মাসের পক্ষে
আচ্ছা এক
না হয়।
মধ্যে আপনারা ক্ষমতায় আসতে চলেছেন।
সেকেন্ড, আমি দুজনকেই থামাচ্ছি।
বাম এবং কংগ্রেস একসঙ্গে এই জন্যেই যে আমরা এই শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছি, ব্রাত্যবাবুরা শিক্ষা ধ্বংস করলেও, শিক্ষক নিয়োগের দুর্নীতি করলেও আমরা জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে এবং শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থাকে আবার ঢেলে সাজানো
আরে উনি স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, শিক্ষা নেবেন। আচ্ছা, আশ্চর্য ব্যাপার।
প্রদীপদা খুব
হবে।
এক মিনিট,
এটা পজিটিভ।
সংক্ষেপে, এক সেকেন্ড, শমীকদা আসবো,
মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তিনি হবেন জোটের মুখ, আর মোহাম্মদ সেলিম হবেন শিক্ষামন্ত্রী। জোট তো আমরা দেখবই সামনে, অপেক্ষা করুন না, এটা দরকার।
আপনারা পাশাপাশি বসেছেন, কেন সব বলছেন?
এইসব এইসব
মমতা ব্যানার্জি আগে বাজপেয়ীর সঙ্গে আদবানির সঙ্গে মন্ত্রীতে ছিলেন, বামপন্থীর সঙ্গে কোনোদিন ছিলেন না।
ছিলেন তো, ছিলেন তো
এক সেকেন্ড, আমরা প্রসঙ্গান্তরে যাবো না, এক সেকেন্ড, খুব সংক্ষেপে আসবো।
আপনারা মুসলিম লীগের সঙ্গে
সেলিম,
না,
সরকার চালিয়েছেন কেরলে,
শমীকদা এক সেকেন্ড, হ্যাঁ নেবো।
আমি ওই প্রশ্নের উত্তরটা দিন।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হতো না,
প্রদীপদা এক, প্রদীপদা এক সেকেন্ড কিছু বলতে চান।
আপনারা মুসলিম লীগের সঙ্গে সরকার চালিয়েছেন,
মমতা ব্যানার্জি
আরে এক
সেলিমদা,
মমতা ব্যানার্জি হতো না,
আবার বাংলায় বিভাজনের রাজনীতি করছেন, ধ্বংস করছেন।
সেলিমদা একটু বিরত করছি, শমীকদা একটু বিরত করছি। প্রদীপ এক সেকেন্ড, এক সেকেন্ড প্লিজ, প্লিজ।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হতো না যদি আর এস এস এর গোয়ালে না ঢুকতো।
আমরা প্রদীপদা এক মিনিট কিছু বলতে চান। প্রদীপ এর
আমি শুধু একটি ঘটনা আপনাদের কাছে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বলছি।
সংক্ষেপে প্রদীপদা
যখন উল্লাসকর পাগল হয়ে গিয়েছিলেন আন্দামানের জেলে, ঠিক সেই সময়ে কোন সেই ভদ্রলোক যিনি আন্দামান জেল থেকে বেরোবার জন্য মুচলেখা দিয়েছিলেন?
সাভারকার,
ব্যাস, উত্তর হয়ে গেল। এত চিৎকার করার তো কিছু নেই, এত চিৎকারের তো কিচ্ছু নেই, এই তো উত্তর তো হয়েই গেল।
সাভারকারের সঙ্গে আর এস এস এর কোথায় সম্পর্ক কোথায়? আপনি এই কথাটা দাঁড়িয়ে আপনার জোট সঙ্গী শরদ পাওয়ারকে বলতে বলুন মহারাষ্ট্রে, আপনি বলুন এই কথাটা শরদ পাওয়ারকে মহারাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে, আপনার ঘটনা তো, কিন্তু তিনি আমার কে?
উল্লাসকর যখন পাগল, তখন যিনি যিনি তখন চিৎকার করে লাভ নেই, এটা ঘটনা, এটা ঘটনা, এটা আরে কাকে বোঝা, বোঝাবার কি আছে?
আপনি আমাকে বলতে পারেন কোথায়? বীর সাভারকার আর এস এস এর লোক নন,
প্রদীপ বাবুকে
It is a fact,
বীর
কি হবে?
it is a fact, it is a fact.
Savarkar R fact তো কেউ অস্বীকার, সেটা তার
কি হয়েছে?
সাভারকার আর এস এস কেউ নয়।
স্ট্র্যাটেজি ছিল, সেটা তার
ব্রিটিশের কাছে পদলেহন করেছেন,
আসবো, এক সেকেন্ড, আমি পরের
স্ট্র্যাটেজি ছিল না। বীর সাভারকার
ব্রিটিশের কাছে
প্রশ্নে যাই,
কোনোদিন আর এস এস লোক ছিল না।
পদলেহন করেছেন, আপনারা
আরে
পরের প্রশ্নে যাই।
পদলেহন করেছেন,
আরে আপনি আত্মসমর্পণ করেছেন,
আচ্ছা আসবো,
পদলেহন করেছেন, আপনারা পদলেহন করেছেন।
আত্মসমর্পণ করেছেন, দেশ ভাগ করেছে কংগ্রেস। একজন লালা লজপত রায় ছাড়া কেউ মারা যায়নি কংগ্রেসে।
কংগ্রেস কোনোদিনও ব্রিটিশের কাছে পদলেহন করেনি।
শমীকদা আসবো,
কংগ্রেস ব্রিটিশের
কংগ্রেসের
প্রদীপদা আসবো,
আত্মসমর্পণ
মানুষেরা মারা
আমি
করেছে,
গেছে,
দুজনকেই
সেফটি ভাল্ব দালালি করেছে।
আপনারা চিরকাল ব্রিটিশের দালালি করে
আজকে দেশের এই অবস্থার জন্য কংগ্রেস
দুজনকেই
এসেছে,
দায়ী।
বিরত করছি।
দালালি দালালি করে
কংগ্রেস হচ্ছে দালালি মার্কা
শমীক দা, প্রদীপ দা দুজনকেই বিরত
এসছে।
কংগ্রেসের ইতিহাসে দালালির ইতিহাস।
করছি। আমি শুধু এদিক থেকে দেবারতীর প্রশ্নের দ্বিতীয় প্রশ্নের উত্তরটা নিয়ে নেব, অর্থাৎ সেই ওয়াশিং মেশিন থিওরি এদিক থেকে কিন্তু ওয়ান ওয়ে।
আমি আমি উত্তরটা দিন। বিজেপিতে গিয়ে জয়েন করেছে, পাল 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 গেছে, পাল পাল গেছে।
ব্রাত্যদা, ব্রাত্যদা কিন্তু ওয়ান ওয়ে, ব্রাত্যদা, ব্রাত্যদা কিন্তু, ব্রাত্যদা কিন্তু ওয়ান ওয়ে,
না,
হ্যাঁ, ওয়ান ওয়ে না, আরে ওয়ান ওয়ে মানে সিপিএম এর কেউ, সিপিএম এর কেউ আর
ওয়ান ওয়ে। তারা ফিরছেন কি?
যাতায়াত নেই,
বিজেপি যায়নি।
তারা ফিরছেন কি?
আরে সে তো আমাদেরও,
যাতায়াত নেই।
তারা কি সিপিআইএম এ ফিরছেন?
আমাদের কেউ তো সিপিএম এ যায়নি, সিপিএম এর কেউ আমাদের এসছে, তাহলে কি হলো? ওয়ান ওয়ে। সিপিএম এর লোক আমাদের এসছে, CPM এর লোক আমাদের এসছে, আরে আমাদের কেউ সিপিএম এ যায়নি, ওয়ান ওয়ে।
No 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 no, Rajib Banerjee, Rajib Banerjee, আপনার কলিগ রাজীব ব্যানার্জি, আপনাদের সব্যসাচী, আপনাদের অর্জুন সিং, আপনাদের জিতেন তেওয়ারি, গোনাবো
আমাদের কেউ সিপিএম এ যায়নি, ওয়ান ওয়ে। আরে আরে সব্যসাচী তো গেছে বিজেপিতে, বিজেপিতে আবার গুলিয়ে ফেলছেন। ওই যে ওয়ান ওয়ে বলেছে, আপনি শোনেননি প্রশ্নটা?
মানে both way, both way traffic আপনাদের।
প্রশ্ন both way, both way, both way, both way, একদম ঠিক, একদম।
যে কোনো দিন ব্রাত্যবাবুর কাছে শমীকবাবু, শমীকবাবু যে ব্রাত্যবাবু চেঞ্জ করতে পারে, ইন্টারচেঞ্জেবল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি।